জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভুবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ দীলিপের অশ্বমেধ যজ্ঞ ও রঘুর কাছে ইন্দ্রের পরাভব। সৌদাস গেলেন আয়ু শেষে স্বর্গস্থলে, সুদাস হইলেন ভূপতি ভূমণ্ডলে। সুদাস করেন রাজ্য অনেক বৎসর, দিলীপ হইল রাজা রাজ্যের উপর। দিলীপের নন্দন হইল রঘু রাজা, পুত্রের সমান পালে পৃথিবীর প্রজা। একে তো দিলীপ রাজ মহাবলবান, তদ্রূপ হইল পুত্র পিতার সমান। পুত্রের বিক্রম দেখি ভাবি মনে মন, অশ্বমেধ যজ্ঞ করিলেন আরম্ভন। ঘোড়া রাখিবারে নিয়োজিলেন রঘুরে, যেখানে সেখানে যাবে নিকটে কি দূরে। ঘোড়া দিয়ে দিলীপ কহিল তার ঠাঁই, যজ্ঞপূর্ণ কালে যেন এই ঘোড়া পায়। ঘোড়া রাখিবারে রঘু করিল পয়ান, সঙ্গেতে চলিল তুল্য যোদ্ধা বলবান। মহেন্দ্র বলেন, ব্রহ্মা কোন বুদ্ধি করি অশ্বমেধ করি রাজা লবে স্বর্গপুরী। কিসে নিবারণ হয় বলো কৃপা করি। বিরিঞ্চি বলেন তার ঘোড়া লও হরি। অশ্ববিনা রাজা যজ্ঞ করিতে না পারে, ইন্দ্র চলিলেন ঘোড়া চুরি করিবারে। দ্বিতীয় প্রহর দিবা অন্ধকার করি, দেবরাজ যজ্ঞ অশ্ব লইলেন হরি। ঘোড়া হারাইয়া ভাবে দিলীপ নন্দন, ইন্দ্র বিনা ঘোড়া মোর লবে কোন জন। 9 বৎসরের শিশু পড়িয়াছে দশে, ইন্দ্রের উপর রথ চালায় হরষে। সহস্র ঘোড়ায় বহে স্বর্গে রথ খান, পলকে প্রবেশে গিয়া ইন্দ্র বিদ্যমান। কোথা ইন্দ্র বলি রঘু ঘন ছাড়ে ডাক, আজি ইন্দ্র তোমা বড় ঘটিল বিপাক। মারো মারো বলি রঘু ডাকিতে লাগিল, ইন্দ্র ঐরাবতে চড়ি বাহির হইল। রঘুকে দেখিয়া ইন্দ্র কহে কটু ভাষে, মরিবার নিমিত্ত আইলে স্বর্গবাসে। মাছি হইয়া সহিবে কি পর্বতের ভার, গলায় কলসি বাঁধি সাগরে সাঁতার। শানিত খুরের ধার কেবা সহ্য করে, বালক হইয়া এসো আমার উপরে। রঘু বলে, গর্ব করো নাহি জানো রণ, যার যত বল বুদ্ধি জানিবে এখন।
বালক আমাকে দেখো আপনি কি বীর, বালকের রণে আজি রহ দেখি স্থির। তিন বাণ মারে রঘু বাসব হিয়ায়, ঐরাবত সহ ইন্দ্র ঘুর পাক খায়। ইন্দ্র বলে ভালো বলি বয়সে বালক, এরিলে বাণ যেন জ্বলন্ত পাবক। 10 বাণ ইন্দ্র তবে পুরিল সন্ধান, 10 বাণে কাটিল ইন্দ্রের 10 বাণ। দুইজনে বাণ বৃষ্টি বরষার ধারে, যুদ্ধ করে উভয়েতে কেহ নাহি হারে। রঘুরাজ জানে বাণ পাশু পথ সন্ধি, হাতে গলে দেবরাজে করিলে বন্দী। ঐরাবত হতে ইন্দ্র পরে ভূমিতলে, লোহার শিকলে বান্ধি রথে নিয়ে তোলে। ঘোড়া নিয়ে আসিলেক বাপের গোচরে, 7 দিন ইন্দ্র বান্ধা অযোধ্যা নগরে। সঙ্গেতে করিয়া ব্রহ্মা যত দেবগণ, আপনি চলিয়া যান অযোধ্যা ভবন। বিধাতা বলেন, রাজা তুমি পুণ্যবান, তোমার তনয় রঘু তোমারই সমান। আর কিবা বর দিব রঘুরে তোমার, রঘুবংশ বলি যশ ঘুষিবে সংসার। এত যদি বলিলেন ব্রহ্মামুনিবর, তবে মুক্ত হইলেন দেব পুরন্দর। রঘু বলিলে, সত্য কর পুরন্দর, অনাবৃষ্টি নাহে যেন অযোধ্যা উপর। ইন্দ্র বলিলেন, চিন্তা না করিহ তুমি, ক্ষেতের যা কিছু কর্ম তা করিব আমি। এই সত্য করিলেন দেব পুরন্দর। ইন্দ্র সহ স্বর্গে গেল সকল অমর। রঘুর বিক্রম শুনি শত্রুপক্ষে ত্রাস, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।